আজকের ব্লগটা হলো, আমরা আমাদের গরুর জন্য খের কিনে রাখছিলাম এক দুই মাস আগে, সেই খেরটা নিতে আসছি। খেরটা কিনছিলাম দুইজনে, কাকা কিনছিল আর আমরা কিনছিলাম, দুইজনে দশ বিঘা মাটির খের কিনছি দশ হাজার টাকা দিয়া। এই খেরটার দামটা অনেক বেশি পড়ে গেছে। আগে যদি আমরা জানতাম আমাদের সংকট পড়বে, তাহলে আমরা সংগ্রহ করে রাখতে পারতাম। আমাদের দশ বিঘার খেরও অন্যজনকে দিয়ে দিছিলাম, সেই সময় অনেকটা দিয়ে দিছিলাম। এখন আমাদের সংকট পড়ে গেছে, ক্ষেত অনেকটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। এখন আমাদের খেরের প্রয়োজন পড়তেছে, তাই অনেক দাম হইলেও কিনতে হইতেছে। সেই সময় যদি আলসে না করে আমরা খেরটা সংরক্ষণ করে রাখতাম, তাহলে আমাদের খেরটা অনেকটা প্রয়োজন পড়তো না। এখন এত দাম দিয়ে কিনে লাগতো না। তো কী করার, এখন যখন প্রয়োজন পড়ছে তাই আমাদের আমাদের কিনতে হয়েছে। এখন বাবা বাগ করা করতেছে, প্রায় বাবার বাগ করা শেষ শেষ তাই আমাকে বলছে গাড়ি নিয়ে আসতে, এই গাড়ি নিয়ে আসলাম। গাড়িতে একটা দেখা যাইতে একটা তিরপল আছিল, কারণ বৃষ্টির কোনো ইয়াও নেই। আমাদের করও শেষ হয়েছে, এদিকে বৃষ্টি নামাও দিছিল, তিন দিন একটানা বৃষ্টি হয়েছে। এখন আমাদের একটু পরে পরে বৃষ্টি, আজকে একটু রোদ রোদ্র উঠছে, কিন্তু মাঝে মাঝে একটা বৃষ্টি ডাক দেয়, তাহলে আমাদের অনেকটা ভয় হয়। দশ হাজার টাকার খের দুইজনে নিতে হইব, কারণ বাংলে তো বৃষ্টি পড়লে এমনি খেরটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা একটা লগে তিরপল নিয়ে আসছিলাম, যদি বৃষ্টি হয় তাহলে আমরা যেভাবে খেরটা ঘুরে রাখতে পারি বা সংরক্ষণ করে রাখতে পারি বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য। মাঝে মাঝেই একবারে বৃষ্টি ঢাক ঢাক মারে, কী করার। এখন আমাদের গাড়িটুকু রেডি করলাম, রেডি করতেছি খেরগুলো গাড়িতে আমার ভরে আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে। এখানে খের প্রায় হয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখানো হয়েছে না, কারণ আমাদের কাজে লেগে ভিডিওটা করা হয়েছে না। এখানে আমাদের পাঁচ হাজার টাকার খের দুই গাড়ি হয়েছে, পঁচিশশো টাকা গাড়ি পড়ছে এই গাড়ি দিয়ে।